শোন, অনেক দূর থেকে কিন্তু আসলাম, পেয়ারা কিন্তু আজকে কিনতেই হবে। আমরা পেয়ারা কিনে তারপরে কিন্তু আজকে বাড়ি যাবো।
ও চাচা, এই শোনেন, একটু কথা আছে। চাচা, বলছি আপনাদের এলাকার দিকে আসলাম, তো আপনাদের এদিকে কেউ পেয়ারা টেয়ারা বেচবে নাকি?
পেয়ারা কিনবা কি বেচবা সেটা পরের কথা। তা তোমরা কারা? তোমাদের তো এর আগে কখনো দেখিনি। তোমরা আবার চোর টোর না তো? এখন চোরেরও তো চমৎকার ধর্ম হয়েছে, দিনের বেলা এসে দেখে যাবে, রাত্রে এসে ভেঙে নিয়ে চলে যাবে। তা তোমরা আবার চোর টোর না তো?
চাচা, তুমি একটা কথা বললে। আর বাপু, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি আর সেই সাথে সাথে ব্যবসা করি। কি রে, তুই কিছু বলতিস না কেন? আমরা কালকেও না একসাথে জুম্মার নামাজ আদায় করলাম।
কেমনে কি বাপু, কালকে তো বুধবার ছিল। আমি ছোটবেলা থেকে দেখে আসছি জুম্মার নামাজ শুক্রবারের দিন হয়। তা তোমরা বুধবারে কি করে জুম্মার নামাজ পড়লে?
চাচা, কালকে বুধবার ছিল, আমার ভুল করে বেরিয়ে গেছে বাবু, আমি গত সপ্তাহের কথা বলছিলাম। তুমি বাপু যাই মনে করো, আমরা কিন্তু ঠিকই নামাজ কালাম পড়ি।
হ্যাঁ, তোমরা কেমন নামাজ কালাম পড়ো সেটা বুঝতেই পারছি।
আচ্ছা চাচা, ওর কথা বাদ দাও তো, ও কি বলতে গিয়ে কি বলে ফেলেছে। পেয়ারা কি কি বিক্রি করবে?
ও, কিটা পেয়ারা বেচবে এটা জানতে চাচ্ছ?
ওই দেখ, ওই দেখ, চাচা বুঝে ফেলে দিয়েছে। হ্যাঁ চাচা, ওইটাই ওইটাই। চাচা, আমরা ওইটার খবরই জানতে চাচ্ছি।
খবর জানতে চাচ্ছ তো তোমাদের আমার কাছে কি? হ্যাঁ, তোমরা যাবা সময় টিভি, বিটিভি, মাছরাঙা এইসব টেলিভিশনের সামনে যাবা। আর যদি ওখানেও না পারো, তোমাদের হাতে যদি ফোন থাকে গুগলে সার্চ করো পেয়ারা বাগান কোথায়, কে পেয়ারা বেচবে না বেচবে।
চাচা, গুগলে আমি ঠিকই সার্চ দিতাম, কিন্তু বাপু আমার এই ফোনে তো নেট চলে না।
একটা ঠাস ফোন কেনার টাকা নেই তোমাদের কাছে, তোমরা যে পেয়ারা কিনতে না, দিন শেষে দেখা যাচ্ছে বাগানে যে পেয়ারা ভেঙে বস্তা বোঝাই করে নিয়ে বলবা যে চাচা পেয়ারা বিক্রি করে তারপর টাকা দিবানে, এরকম করবা না তো?
চাচা, আমরা পেয়ারা কিনতে এসেছি, টাকা নিয়ে এসেছি। টাকা ছাড়া কি আমরা পেয়ারা কিনতে এসেছি? আমরা পেয়ারা কিনবো, আপনার কাছ থেকে পেয়ারা নেবো, পেয়ারা ওজন দেবো, বস্তা বোঝাই করবো, টাকা দেবো, ঝামেলা শেষ।
হ্যাঁ বাপু, ওইটাই ওইটাই, আমরা ওইটাই করবো।
তোমার বাপু কথাবার্তাই হয় না, তুমি একটু আকার ওকার দিয়ে কথা বলতে পারো না বাপু?
চাচা, ওইটাই মানে ওই আমরা নগদ টাকা দিয়ে মাল কিনবো, ওই এইটা বুঝাইছি।
ও তাই বলো। তা পেয়ারা বাগান তো আমারই আছে, আমি তো বেচবো।
ধুর চাচা, আপনারই পেয়ারা আছে তো এতক্ষণ বলবেন না তো? চলেন আপনার পেয়ারা দেখে আসি, আপনার জমিতে যাই, চলেন।
তাহলে চলো বাপু আমার জমিতে, যদি পেয়ারা পছন্দ হয় তাহলে নিবা তোমরা, সমস্যা কি, আসো।
ও চাচা, তা পেয়ারা কত মন বেচবা?
তা তোমরা কত মন নিবা?
চাচা, ও 20 মন, 50 মন, 100 মন আমাদের কাছে কোনো বিষয় না, যা পাবো ও আমরা তাই নেবো।
আমারও জমিতে যা হবে তাই দেবো।
চাচা, তোমার কি ছোটবেলার কথা মনে পড়ে? মানে ছোটবেলার গল্প কারোর কাছে শোনোনি?
দেখো দিনি বাপু, তুমি আবার ছোটবেলার কথা মনে করিয়ে দিলে। ছোটবেলায় বাপু আমি একবার সে পানিতে ডুবে মারা যাচ্ছিলাম, এই আমার বাপ দাদাদের কাছে শুনেছি। পরে সে পাশের বাড়ির এক চাচি যেয়ে আমার পানি থেকে উঠিয়ে বাঁচাইলো, তাই আমি আজকে বেঁচে আছি, নাহলে বাপু মরেই যেতাম আমি।
ও মরে গেলেই তো ভালো হইতো, বাল আপদ বিদায় হইতো।
এই বাপু, তুমি কিছু বললে নাকি?
না চাচা, ওই মনে মনে একটু তসবি পড়ছিলাম।
তাও ভালো, আমি ভাবলাম তুমি আমার নিয়ে কিছু বললে।
না চাচা, ও আপনার নিয়ে কিছু বলেনি, ওই সবসময় ইবাদত বন্দেগী করে তো মনে হয় তসবিহ করছিল। তাছাড়া চাচা আর কিছু মনে পড়ে না? ছোটবেলায় তোমার বাপ মা তোমার মুখে মধু দিয়েছিল কিনা?
হ্যাঁ, কিনতে এসে তো পেয়ারা 40 টাকা কেজি আর মধু 580 টাকা কেজি। বাপু, তুমি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেওয়া তোমার দরকার নেই, তুমি যা কিনতে এসেছো সেটা নিয়ে আলোচনা করো।
চাচা ওসব বাদ দাও দিনি, চলো তোমার পেয়ারা বাগানে চলো, কি ভাঙা যায় কি না ভাঙা যায় চলো দেখি, এখানে সময় নষ্ট করো না, চলো বাগানে চলো।
পেশাল কি আমি করছি? পেশাল তো তোমরাই করছো, তোমরাই তো কথা বাড়াচ্ছ। চলো তাড়াতাড়ি পেয়ারা বাগানে চলো। এই বাবু দাঁড়াও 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 দাঁড়াও, বলছি তোমাদের আবার পরকিয়া করা অভ্যাস নেই তো? আমার এই পবিত্র বাগানে ঢুকতে গেলে কিন্তু তাকে সত্যি কথা বলা লাগবে তোমাদের।
আরে না চাচা, আপনার তো আগেই বললাম যে আমরা নামাজ কালাম পড়ি।
চাচা মিথ্যে কথা বললে লাভ আছে? তোমার তো একবারই বলে দিলাম যে আমরা নামাজ কালাম পড়ি।
হ্যাঁ, তোমরা কেমন নামাজ এসে তো বুঝতেই পারছি, বুধবারে জুম্মার নামাজ পড়তে যাওয়া লোক তোমরা।
চাচা সে তখন ঘরে কথা এখন কি আর তোলা লাগে? তখন যা হইলো হইয়াই তো গেল, আমি তো ভুল করে বলে ফেলেছি, তা তুমি আবার সেটা তুলবা?
চাচা ওসব বাদ দাও দিনি, সে যখন গাড়ি কথা তখন হয়ে গেছে, ওসব এখন বাদ দাও।
আচ্ছা বাবু বাদ দিলাম, তোমরা বিসমিল্লাহ বলে বাগানে পা দাও, আসো।
ও চাচা, পেয়ারা তো কিনতে আসলাম, তা তোমার পেয়ারা মিষ্টি হবে তো?
বাপু তুমি মনে হয় ভুল করে আমার বাগানে ঢুকে পড়েছো গো। তুমি মিষ্টি কিনবা তুমি হোটেলে যাও, আমার পেয়ারা বাগানে কি করতে এসেছো?
আমি কেন মরি না?
এই তুই কি পাগল নাকি? এই চাচার সাথে কথা বললে তুই কি বুঝতে পারবি পেয়ারা মিষ্টি না মিষ্টি না? দাঁড়া আমি একটা পেয়ারা ছিঁড়ে খেয়ে দেখছি মিষ্টি কিনা।
আমোদিনী বাপু, তুমি এইটুকু খাইলে বুঝতে পারবা পেয়ারা মিষ্টি নাকি মিষ্টি না, আর বাকিটা আমার চামেলির জন্য নিয়ে যাবো।
চাচা তাহলে আমি এইটুকু খাচ্ছি, আর ওইটা আপনি আপনার চামেলির জন্য নিয়ে যান। তবে চাচা আপনার কাছ থেকে কিন্তু আজ আমি একটা জিনিস শিখলাম, আপনার না দেখলে আমি বুঝতামই না বাপ কারে বলে। একটা বাপ তার মেয়ের জন্য কত কিছু যে করতে পারে, আজ আপনার দেখে আমি শিখলাম চাচা।
আরে না বাপু, চামেলি আমার মেয়ে না, চামেলি আমার হচ্ছে বাজার থেকে একটা গরু কিনে আনিছিলাম, তারে ভালোবেসে আদর করে নাম রাখিছি চামেলি, তাই আমি ওরে চামেলি বলেই ডাকি।
চাচা এই একটা গরুর জন্য বাপু তুমি আমার হাতে এই কাজটা করতে পারলে?
তুমি বাপু কোন কের কিটা, তুমি আমার কি দাও এটা বলো দিনি। আমার চামেলি যে আমার দুধ দেয়।
বাপু তুমি আমার ইজ্জত দিলে না।
ওই দেখো দিনি বাপু, ইজ্জত দেওয়ার মালিক ওপরওয়ালা, তুমি ইজ্জত চাবা উপরওয়ালার কাছে চাবা, আমার কাছে চাবা কেন? বাপু তুমি আমার কাছে না আছে তার কাছে চাও।
এই তোর পেয়ারা টেয়ারা আর খাওয়া লাগবে না, মিষ্টি কি মিষ্টি না তা দেখা লাগবে না, যা এখন মন দিয়ে কাজ কর, কাজ কর দিনি, মন দিয়ে কাজ কর যা।
হ্যাঁ বাপু ঠিকই বলেছে, ওই কিডা চামেলি কিডা পেয়ারা মিষ্টি কি মিষ্টি না এত তোমাদের দেখতে হবে না, তোমরা কাজকর্ম দিয়ে।
ছিল যে।
চাচা, এ তোমার বাগানে যে পরিমাণ পেয়ারা আছে ওই 40 থেকে 50 মণ মতো হবে, এরকমই হবে চাচা।
ও চাচা, কাজের সময় আবার দৌড় দৌড় কোনে আসছো?
বাপু তোমরা কাজ করো, আমি বাড়ি যাবো আর আসবো।
চাচা, এখন আবার কাজ ফেলে বাড়ি কি করে যাচ্ছ?
বাপু আমি পেয়ারা মাপার জন্য মজবুত একটা দাড়ি পাল্লা কিনেছি, তো ওইটা বেচে দিয়ে এখনই চলে আসবো আমি।
চাচা, এ দাড়ি পাল্লা বেচে দিবা বলছো, তাহলে এ পেয়ারা ওজন দিবা কিসি?
কেন, তোমরা পেয়ারা না ভেঙে বুঝে গেলে 40-45 মন হবে, তাহলে পেয়ারা তো ওজন হয়ে গিয়েছে, তাহলে দাড়ি পাল্লা রেখে কি করবো? দাড়ি পাল্লা বেচে দিয়ে আসি।
ও চাচা, আমার ভুল হয়ে গেছে, তুমি বাপু এসো, তোমারও দাড়ি পাল্লা মাল্লা বেচতে হবে না, এই পেয়ারা ভেঙে ওজন করেই দেখি কত মন হয়েছে। ও তা তোমার বেচতে হবে না, তুমি এসো দিনই কাজ করো।
তা বাপু তোমরা তো বিভিন্ন জমিতে কাজ করে বেড়াও, বিভিন্ন এলাকায় যাও, তাই না? পেয়ারা মেয়ারা ভেঙে বেড়াচ্ছ, তাই আমার এই বাগানে আনুমানিক কত পিস গাছ হতে পারে?
এই গাছ যা দেখছি মনে হয় 200-250 পিস হবে।
বাবু তাহলে এই চালানের পেয়ারা বেচে ওই খালেক মিয়া জমি বিক্রি করবে 1 বিঘা, ওর 1 বিঘা জমি কিনবো ভাবছি। তারপরে আবার আমার পুকুরের পাশে একজনের পুকুর আছে, ওই পুকুরটাও বিক্রি করবে, ওই পুকুরটা নেবো ভাবছি। শুধু তাই নাই, তোমার চাচি আবার একটা আইফোনের আবদার করেছে, তাই ভাবছি তোমার এই চাচির আইফোনটাও কিনে দেবো।
যাব না বেগুন তুলিতে।
ও চাচা, তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি এই কটা পেয়ারা বেচে এত কিছু কি করে কিনবা তুমি?
কেন, তোমরা যেভাবে বললে 200-250 পিস গাছ আছে, সেরকম করে আমিও কিনবো।
ওই দেখো বাপু, তুমি বোঝনি, এই কথা তো আমরা আনুমানিক করে বললাম।
আর ভাইস্তে তোমরাও বোঝনি, আমিও তো আনুমানিকই বললাম।
চাচা, তুমি ওই ভনিতা ঠাপানো বাদ দিয়ে পেয়ারা বেচবা কিনা তাই তুমি তাই বলো।
না বাপু, তোমরা পেয়ারা তোলো দিনি, আমি তোমার চাচির ফোন দিয়েছি, তোমার চাচি মশলাপাতি বেটে নিয়ে আসছে, আসার পরে এই জায়গায় আর তোমরা, তোমার চাচি, আমি সবাই মিলে মশলা দিয়ে সুন্দর করে পেয়ারা মাখিয়ে একসাথে খাবো।
চাচা, তুমি পেয়ারাই যখন বেচবা তো এত পাগল ঠাপাছো কেন তুমি?
হ্যাঁ তুমি বেরো দিন বাবু, বেরো, আমি পাগল ঠাপাচ্ছি তাই না? আমি তোমাদের কাছে পেয়ারা বেরো, যাও যাও যাও, বেরো আমাকে বেরো।
তুমি বাবু পাগল ঠাবানা বাদ দাও দিনি, তোমারও পেয়ারা আমরাও কিনবো না, চলেই যাচ্ছি।
তুমি কথা কম বলো, তোমার এক কামড় পেয়ারা দিলাম, আগে ওই পেয়ারাটা ফিরিয়ে দাও, আগে ওই এক কামড় পেয়ারা ফিরিয়ে দাও তুমি।
দেখো দিনি বাপু, সে পেয়ারা কি এখন আছে? সে পেয়ারা কখন খেয়ে ফেলেছি আমি, ও ফেরত ফেরত দিতে পারবো না আমি।
পেয়ারা ফেরত দিতে পারবা না তাহলে 100 টাকা দে আগে তুই। তুমি আমার বাগানে আসবা, পেয়ারা কিনবা না, পেয়ারা খেয়ে চলে যাবা, এতটা সহজ হবে না আমার ব্যাপারে। এই আগে শিগগির 100 টাকা দে।
চাচা, ওই এক কামড় পেয়ারার দাম কি 100 টাকা?
এই, পেয়ারা ফেরত দিতে পারবি না মানে? হয় এক কামড় পেয়ারা ফেরত দে, আর না হলে 100 টাকা দে। বের কর 100 টাকা বের কর।
তুমি বাবু কালার মালা ছাড়ো দিনি, ছাড়ো ছাড়ো, তোমার 100 টাকা আমি দিচ্ছি, মনে করো ফকির মিসকিনি দান করে দিয়েছি।
ওরে আমার হাজি মোহাম্মদ মহসিন রে, তোমার আমার ওই দান করা লাগবে না, আমার পাওনা 100 টাকা দাও, আগে আমার পাওনা 100 টাকা দাও।
আরে বেরো বাগান থেকে, বেরো। তোমাদের কাছে পেয়ারাই বেচবো না, যাও বাইরো বাগান থেকে। আর জীবনে কোনোদিন যেন আমার বাগানে তিন সীমানা না দেখি তোমাদের।
আমার মন মানে না।
তুমি বা চুপ করো দিনি বাবু, তোমারও পেয়ারা আমরা কিনছিও না।
আরে যা যা, ভাত ছিটালে কাকের যেমন অভাব হবে না, তেমন আমার তো যদি পেয়ারা বাগান থাকে ব্যাপারীর অভাব হবে না। যা তোরা যা, তোদের মতো ব্যাপারী লাগবে না আমার।
চাচা, জমির মালিক এরকম তেড়া হলেই ও চোদনেরও অভাব হবে না।
এই কি বললি, কি বললি? দাঁড়া তোরা দাঁড়া।